Good evening everyone, welcome back to my channel priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তো আজকে আর ডেইলি ব্লগ নিয়ে তোমাদের কাছে আসিনি। আজকে আমি তোমাদের দেখাবো হচ্ছে মা হরিদ্বার থেকে কি কি শপিং করেছে। কবে থেকে ভাবছি যে দেখাবো দেখাবো, এই করে করে আর দেখানোই হচ্ছে না, তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছে না। আর যেহেতু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, আর সেই জন্য মা হচ্ছে যে গিফটগুলো এনেছে সবাইকে দেওয়ার জন্য, সেই গিফটগুলোও দিতে পারছে না। তো আসার পর আমরা কিছুদিনের মধ্যে তো দীঘা চলে গেলাম, হলো না। তো আজকে হচ্ছে হরিদ্বার থেকে মা কি কি শপিং করেছে সেটাও দেখাবো, আর আমরা দীঘা থেকে যেই টুকিটাকি যাই কিনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
কিসা
সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তুর্য যা দুষ্টুমি করছে, কি করে ভিডিও করব। তো এই শপিং ভিডিও দেখানোর জন্য আমি মার কাছে আসলাম, কারণ সমস্ত হরিদ্বারের জিনিসগুলো মার কাছেই রয়েছে। তো সেই জন্য মার কাছে এসেছি এই সন্ধ্যাবেলা তোমাদের সাথে এগুলো শেয়ার করব বলে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক, আর এক এক করে সমস্ত কিছু দেখাতে শুরু করে দিই। তো আমি একা একা ভিডিও করছিলাম, বলছে আমিও বসবো তোমার সাথে, আমিও ভিডিও করব। আমি বলছি ঠিক আছে চলে আসো। তো এখন আমার সাথে বসেছে তোমাদের সমস্ত জিনিস দেখানোর জন্য। তো প্রথমেই বলি, মা যেহেতু ঠাকুরের স্থানে গেছিলো, হরিদ্বার, কেদার, এগুলো তো ঠাকুরের স্থান। তো ঠাকুরের স্থানে যেহেতু গেছিলো, একদম ঠাকুর মন্দির থেকেই আমি স্টার্ট করছি। তো প্রথমেই দেখো, মাকে বলেছিলাম যে মা কেদারের মন্দির আনবে, কেদারনাথের মন্দির। তো আমিও বলেছিলাম, আর আমার স্বপ্না মাসিরাও বলেছিল। স্বপ্না মাসিরা বলতে স্বপ্না মাসি বলেছিল যে কেদারের মন্দির আনতে, আমি আর মাসি দুজন মিলেই বলেছিলাম। তো মা কি করেছে, মা হচ্ছে এই যে কেদারের মন্দির একটা এনেছে, আর একটা এইটাকে কেদারের মন্দির মা অত খেয়াল করেনি। আমার জন্য বেশি ভালো আর কি লাইটিং দেওয়া মন্দির আনতে গিয়ে এটা রাম মন্দির নিয়ে চলে এসছে। এই যে একটা হচ্ছে কেদারের মন্দির আর একটা রাম মন্দির, দুটোই এনেছিল, একটা মাসিকে দেবে একটা আমাকে দেবে বলে। তো আমার এটা যে
রাম জয় জয় রাম
রাম সিয়া রাম গান শুরু করে দিয়েছে,
রাম
ও রামই ভালোবাসে, রামের মন্দিরই এসছে।
নাও দুটোই ভালো লাগে।
রাম।
আসলে ভগবান চায় না যে আমি কেদারনাথ না গিয়ে কেদারের মন্দির আমার ঘরে ঢোকাই, একদম নিজে কেদারে গিয়ে তারপরে কেদারনাথের মন্দির আমার ঘরে ঢুকবে, ভগবান এটাই চায়। তো সেই জন্য আমার ঘরে আর কেদারের মন্দির যাচ্ছে না, রাম মন্দির যাচ্ছে। আর এটা হচ্ছে মাসির জন্য কেদারের মন্দির, কেদারনাথের মন্দির।
দেখি।
আর দাঁড়াও মাম, এই তাহলে কিন্তু আমি ভিডিও করবো না, ওইদিকে পাঠিয়ে দেবো কিন্তু দুষ্টুমি করলে। তো এই যে দেখো, এটার মধ্যে না লাইট জ্বলে, এক করা রয়েছে, এই যে লাইটিং হবে। আর এটা হচ্ছে কেদারনাথের মন্দির অরিজিনাল। তো এই মন্দিরটা মাসির জন্য এনেছে, মাসিকেই দেবে কেদারনাথের মন্দির, আর এই রাম মন্দিরটা আমার ঘরে ঢুকবে, দুটো মন্দির। তারপরে দেখাবো ঠাকুরের বাসন কি কি এনেছে মা আমাদের সবার জন্য, সেটা দেখে নাও একবার।
আমার নানা না।
আবার বাসন ওই বাসন।
হ্যাঁ, তোমার জন্য এনেছি তো।
দেখাই হচ্ছে এরকম প্রদীপ এনেছে, এই যে স্টোন বসানো, স্টোন বসানো দেখো, এই যে এরকম প্রদীপ এনেছে। আর এই যে এখানে সলতা ভরে যে মঙ্গল প্রদীপ বলে না এগুলোকে, তো স্টোন বসানো পিতলের। তো এরকম প্রদীপ না তিনখানা এনেছে মা, একটা আমার জন্য এনেছে, আর একটা মৌ কাকিমা আছে না উমেশের মা, ওই কাকিমার জন্য একটা এনেছে, আর একটা আমাদের এই যে পাশে যে যাই আমরা মামুনি পিসিদের বাড়িতে, সেই মামুনি পিসিদের জন্য একটা এনেছে। তো এরকম প্রদীপ তিনটে এনেছে মা। এই যে ওর কি আনন্দ, দেখো দেখো কি করে, দুষ্টুমিটা দেখো। দেখো দেখো দেখো। নেক্সট দেখাই মা আমার জন্য আরেকটা প্রদীপও এনেছে, এরকম আরেকটা প্রদীপও এনেছে। এটাও কিন্তু ওরকমই ঢকের দেখো, তো এটা একটু বড়, তো এই একটা প্রদীপ এনেছে। আর সামনে না ওং আছে, ওং এরকম। নেক্সট দেখাই এরকম একটা কর্পূরদানি এনেছে, আর এটা না ভীষণ ভারী আর বড়, এই যে দেখো, এই যে এটাও তিনখানা এনেছে। একটা হচ্ছে মা নিজের জন্য এনেছে, একটা আমার জন্য এনেছে, আর একটা হচ্ছে আমাদের নিচে যে দিদি ভাড়া থাকে ওই যে বন্ধু বন্ধু ডাকে, ওই বন্ধুর মার জন্য এনেছে। এরকম তিনটে একই রকম দেখো। কর্পূরদানিটা খুব সুন্দর, এই যে বড় আছে অনেকটা, বেশ সুন্দর লাগবে। আর কর্পূর জ্বালানো সন্ধ্যাবেলা খুব ভালো, নেগেটিভ এনার্জি চলে যায়। এই যে উফ কি দুষ্টুমি করছে, আমি দেখাতেই পাচ্ছি না ঠিক। এই যে কর্পূরদানিটা খুব সুন্দর, সেই মন্দিরে আরতি করে যেরকম আরতি করে কর্পূরদানি, সেরকম স্টাইলের দেখো। আমার খুব পছন্দ হয়েছে কর্পূরদানিটা, ভীষণ সুন্দর। সোনা না এত দুষ্টুমি করছে কি বলবো, বকা খেয়েছে, এত দুষ্টুমি করছিল, একটু বকা দিয়েছি তাই মুডটা অফ হয়ে গেছে, একটু কাদু কাদু করেছে।
থাক মা, ওটা ভালো করে না,
এই চুপ করো, মুডটা ঠিক করে নাও, মুডটা ঠিক করে নাও,
একটু আদর করে দে, একটু আদর করে দে, একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও না, জল খেলে মন।
একটু জল খেয়ে নি তার বাবা।
কত মিষ্টি লোক বাবা আমরা পেয়েছি।
কত ঝামেলা আমার, তোমরা বলো না ভিডিও কেন রোজ দিতে পারি না, এডিট করতে পারি না, এই সোনুর জন্য। এই সোনুর উপরে কিছু আছে বলো, আগে ওকে ঠিকঠাক করতে হবে তারপরে তো সব। তো চলো সোনা চুপ করে বসে থাকবে এখন।
ভালো ছেলে আমার সোনা।
নেক্সট দেখাই মা হচ্ছে আমার জন্য আর আমার শাশুড়ির জন্য রেকাবি এনেছে, এই যে এরকম। আর প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণ ভারী, ভীষণ ভারী। এই যে প্রদীপটা দেখালাম, কর্পূরদানিটা দেখালাম, আর এইটা তো ভীষণ ভারী। এই যে দেখো সামনে থেকে ক্লোজ দেখাই, ডিজাইনটা দেখো কি সুন্দর। তো সেম সেম এরকম একটা আমার শাশুড়িকে দিচ্ছে আর একটা হচ্ছে আমাকে, এই যে এটা।
সেম। চোখ, দুই চোখ বন্ধ করো। এই সেম হচ্ছে, একটা আমার শাশুড়িকে দিচ্ছে আর একটা আমাকে, সেম। এই রেকাবি, পিছনটা এরকম হচ্ছে নৈবেদ্য সাজিয়ে দেয় না, নৈবেদ্য সাজিয়ে দেওয়া যাবে। এই যে খুব সুন্দর ডিজাইনটা। এরকম দুটো এনেছে, একটা আমার জন্য, একটা আমার শাশুড়ি মায়ের জন্য।
ঠাম্মি।
শাশুড়ি মাকে, শাশুড়ি মা হচ্ছে ঠাম্মি, গুড্ডাই বলছে শাশুড়ি মাকে, ঠাম্মির জন্য।
শাশুড়ি মা,
শাশুড়ি মা কথাটা নতুন শুনেছে। এই যে এইটা হচ্ছে আমার শাশুড়ি মা, বললাম না একই।
শাশুড়ি মা, শাশুড়ি মা।
আমাদের ওই বাড়ির নিচে ঠাকুরের গ্লাসগুলোও খারাপ হয়ে গেছে, তো সেই জন্য মা হচ্ছে বলেছিলাম আমরা, মানে আমার শাশুড়ি মা বলেছিল যে গ্লাসটা খারাপ হয়ে গেছে, ফুটো হয়ে গেছে, তো সেই জন্য মা এরকম চারটে গ্লাসও এনে দিয়েছে। এই যে চারটে এরকম, দাঁড়া একটা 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 দেখাই তাহলে ভালো করে। এই যে এরকম ডিজাইন করা গ্লাস। ওখানে না ঠাকুরের জিনিস, পিতলের জিনিস খুব ভালো পাওয়া যায় হরিদ্বারে। এই যে এরকম ডিজাইন করা দেখো গ্লাস, আর গ্লাসের ডিজাইনটাও খুব সুন্দর। তো এরকমই চারখানা এনেছে, যে এরকম চারটে নিয়ে এসছে। এইবার দেখাই তুর্যর জিনিস, তুর্যর জন্য কি কি এনেছে মা। প্রথমেই দেখাই, এটা আমার জন্য গাড়ি আনবে না গাড়ি, গাড়ি আনবে না গাড়ি, তো অনেক কটা গাড়ি একসাথে, যে লাইন দেওয়া গাড়ি।
আমাকে দাও,
এই যে, এই যে দেখো দেখো যে তোমার গাড়ি, তোমারই গাড়ি, ওই যে তোমার দেবো তো, একটা দুটো, 1 2 3 4 5 6, 6, 6 পিস গাড়ি।
আমাকে দাও। দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8 9 10।
এই যে এরকম গাড়ি এনেছে। দেখো দেখো তুমি ক্যামেরার দিকে, তোমারই তো এই যে গাড়ি।
আমাকে দাও না, দাও।
গাড়ি আনবে না, মাকে ফোন করে ওখানে যখন ছিল বলছে আমার জন্য গাড়ি আনবে, আমার জন্য জুতো আনবে, এরকম বলতো। তো জুতো আনতে বলেছে মা, কিন্তু তুর্যের জন্য আরেক জোড়া জুতোও এনেছে, খুব সুন্দর। আমার তো জুতোটা ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। এই যে এখনই পরবে শুরু করে দিয়েছে, এই যে
I বলবো এখনই। স্পাইডারম্যান।
স্পাইডারম্যান, হ্যাঁ স্পাইডারম্যান, এই যে
আমি পড়বো এখনই।
পরবে, ঠিক আছে এখন না, পুজোর সময় পরবে।
হ্যাঁ, না,
পড়ে যাবে, পড়ে যাবে ক্যামেরা। উফ, ওকে নিয়ে না। পছন্দ হয়েছে? আচ্ছা ও।
এখনই পড়বো।
তারপর হচ্ছে কাকুলি মাসি দিয়েছে আবার সোনাকে এই সোয়েটারটা কিনে।
এই যে সোয়েটার, এই গরমে সোয়েটার দেখলে না আরো গরম লাগছে এখন। এই যে এই সোয়েটারটা দিয়েছে এরকম ফুল হাতা, এটা হচ্ছে কাকুলি মাসি দিয়েছে সোনাকে। ওর গায়ে গরম লাগছে, এটা দিয়ে রেখেছি তো তাড়াতাড়ি আর কি সরিয়ে দিচ্ছে, এখন গরম লাগছে। সোয়েটারটা সুন্দর হয়েছে মাসি, তুমি ভিডিওটা যদি দেখো তোমার সোয়েটারটা খুব সুন্দর হয়েছে, তুর্যর পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে তো বলো?
মাসি
সত্যি খুব সুন্দর হয়েছে,
সর্দি ভালো। কই সর্দি, কই সর্দি?
সত্যি ভালো হয়েছে। সত্যি ক্যামেরার ওখানে আছে ভিতরে। এবার দেখাবো হচ্ছে তোমার ওই গ্রসিপ কালেকশন, তারপরে হচ্ছে ওই সাদার জিনিস, হার কানের এগুলো যা যা এনেছে সেগুলো দেখাই।
আর করবা কোনি?
তো প্রথমেই দেখাই মাসি, কাকুলি মাসি আমার জন্য এই হারটা এনেছে।
আমি একটা করব। আমাকে বাড়ি দাও,
দেখো এই যে, দাঁড়াও তুমি দাঁড়াও, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে,
আমার হাতটা দাও, আমার হাতটা কই?
দাঁড়াও শোনা, এগুলো ধরতে নেই, মেয়েদের জিনিস, এগুলো মেয়েদের জিনিস।
তাহলে কিন্তু আমি তোমাকে ওইখানে পাঠিয়ে দেবো।
তাহলে কিন্তু দিয়ে আসবো তোমাকে।
এই যে, এই যে এই হারের লকেটটা দেখো কি সুন্দর। ও এই হারটা কিন্তু আমাকে দিয়েছে।
না, আমি তোমার কাছে
চলে আয়, চলে আয়, আমার কাছে চলে আয়।
এই যে, এই যে পরেছি, এই যে পরেছি, দেখো
দাদা ও চলে আসো।
না, দিতে দিচ্ছে না তো।
ভাল লাগছে পরে না, সুন্দর হয়েছে হারটা।
আমি দিয়ানা কাছে যাবো।
দিদা সূর্য চলে গেছে মার কাছে, এখন ভালো করে দেখাই। এই যে এরকম হারটা খুব সুন্দর, স্টোনগুলো খুব মানে জল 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 করছে স্টোনগুলো। এবার দেখাই মা আমার জন্য অনেক রকমের মালা এনেছে, এই যে একটা একটা করে দেখাই। হ্যাঁ তো চলো প্রথমেই দেখাই হচ্ছে, আমি মানে সচরাচর খুব একটা পরি না, কিন্তু এগুলো কুর্তির সাথে পরলে শাড়ির সাথে পরলে বেশ ভালোই লাগবে। তো এই যে এটা একটা এনেছে মা, লকেটটা খুব সুন্দর দেখো, আর স্টোনগুলো না ভীষণ জল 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 করছে। এই একটা মালা এনেছে, এই ডিজাইনটা না অনেকটা সোনার, দেখবে সোনাতেও থাকে এরকম গোল্ডের উপরে। এই যে আমি অনেকবার এরকম ডিজাইন কল্যাণ জুয়েলার্সেও দেখেছি। এই যে এটা পুরো সোনার মতন লাগছে দেখো, এরকম একটা এনেছে,
ছাড়ো তো,
এরকম একটা এনেছে,
তুমি একটা বলে।
আছে মঙ্গলসূত্রের মতন, এটা বড় বড় স্টোনগুলো। আর ওই যে গ্রিন কালারের যে দেখালাম, এই যে এইটা, তো এইটার মতনই একটা পিঙ্ক কালারের এনেছে, এই গ্রিন কালারের মতনই একটা পিঙ্ক কালারের এনেছে, কিন্তু লকেটটা আলাদা দেখো দুটোর, এরকম পিঙ্কটা আলাদা আর গ্রিনের লকেটটা আলাদা। গ্রিনের লকেটের স্টোনগুলো হচ্ছে মাল্টি কালার আছে, আর শেপটাও হচ্ছে পানের মতন, আর পিঙ্কটা হচ্ছে হোয়াইট কালারের গোল মতন আছে স্টোনের, একদম টমেটো রেড, যে টমেটো রেডের সাথে গ্রিন দিয়ে। এগুলো না শাড়ির সাথে বেশি ভালো লাগে। তো মাকে বলেছি তুমিও পরবে আমিও পরবো, দুজন মিলেই পরা যাবে। এই যে একটা দেখো হোয়াইট কালারের, এই যে দাঁড়াও, হোয়াইট হোয়াইট রেড গ্রিন, এই যে, এই যে
দুদুন দুদুন।
আমিও পরবো, মাও পরবে, <laughs> তুমিও পরো, বলছে আমিও পরবো।
আমিও পড়বো।
তো আমার মতন এরকমই এনেছে দেখো, পিঙ্ক কালারের। আমারটা হচ্ছে গোল মতন লকেট, এটা হচ্ছে এরকম পানের মতন লকেট। এটা এনেছে মা বর্ষা বৌদির জন্য এই মালাটা, মানে আমার স্বপ্নমাসির ছেলের বউয়ের জন্য। এই যে স্বপ্নমাসির জন্য এটা, এই যে হোয়াইট রেড আর গ্রিন দিয়ে, তার উপরে আবার কি সুন্দর দেখো মানে গোল্ডেন দিয়ে কাজ করা রয়েছে।
আমাকে ছাড়ো
ওই যে মা ওকে ধরে রেখেছে, আমার কাছে আসতে দিচ্ছে না, তাই চিল্লিয়ে যাচ্ছে আমাকে ছাড়ো আমাকে ছাড়ো। ও খুব ডিস্টার্ব করছে, আমি দেখাতে পারবো না এগুলো নালে। এই যে একটা এনেছে, মাসিও পরতে পারবে, বৌদিও পরতে পারবে, আমাদেরগুলো তো মাও পরবে আমিও পরবো।
না, আমাকে হাতটা ছাড়ো।
এটা এনেছে আমার জন্য, এই যে গ্রিন আর ইয়েলো দিয়ে, গ্রিন ইয়েলো রেড তিনটে দিয়েই আছে, গ্রিন ইয়েলো রেড, আর ইয়েলোর মধ্যে আবার সাদা স্টোন বসানো, এই দেখো।
আমি বাড়ি যাবো।
তো ভীষণ সুন্দর একটা চুড়ি এনেছে দেখো, হোয়াইট কালারের, এটা কিন্তু ভীষণ সুন্দর। স্টোনগুলো এত ঝিলঝিল ঝিলঝিল করছে না কি বলবো, ভীষণ সুন্দর স্টোনগুলো। এই যে এটা দুটো এনেছে আমার জন্য, দুটো এনেছে বর্ষা বৌদির জন্য। ওরা বলে দিয়েছিল যে যা যা ভালো লাগবে নিয়ে আসতে আর কি, সাজতে ভালোবাসে তো, তো মাসি বারবার করে মাকে বলে দিয়েছিল যেন অনেক কিছু কিন্তু নিয়ে এসছে মা।
মুখটা দেখে, মুখটা দেখে, মুখটা।
এই যে দেখো দুটো চুড়ি আমার, দুটো চুড়ি হচ্ছে বর্ষা বৌদির।
এটা তোমার
এই যে
বাসা।
তো এখানেও হচ্ছে চারটে চুড়ি এনেছে, দুটো আমার, দুটো হচ্ছে বর্ষা বৌদির। এই কালার, এই যে স্টোন স্টোন বসানো দেখো, তার উপরে হচ্ছে রানীর উপরে,
বল খেলো গিয়ে, যাও বল খেলো গিয়ে, বল খেলবা।
তারপরে হচ্ছে এই যে গ্রিন গ্রিন নীল আছে এখানে, এই যে গ্রিন
ও বিক্রি করে ওই বলটা খাবো।
রানী কালারের আছে, তারপরে হচ্ছে গ্রিন আছে, তারপরে হচ্ছে মেরুন আছে এখানে, আর এখানে হচ্ছে, আর এরকম চুড়ি এক সেট দেখলে আমার, এই যে ইয়েলো গ্রিন আর রেড দিয়ে, আর সেম চুড়ি এরকম বর্ষা বৌদির জন্য এনেছে। হচ্ছে এরকম লোহা বাঁধানোর মতন, এটা হচ্ছে মাসির জন্য এনেছে, স্বপ্না মাসির জন্য। এই যে খুব সুন্দর, এরকম সেম আমার জন্য এনেছে, ছোট সাইজ, এই যে সেম সেম একই সাইজ এরকম, একটা আমার আর একটা স্বপ্না মাসির জন্য এনেছে। তার জন্য আর বর্ষা বৌদির জন্য একই রকম ডিজাইন এনেছে। এই যে এইটা হচ্ছে মার, একটু মা সরুর মধ্যে নিয়েছে, এই যে। আর বর্ষা বৌদিরটা হচ্ছে এরকম, আর বর্ষা বৌদিরটা হচ্ছে এরকম দেখো, মারটা শুধু সরু, বৌদিরটা একটু মোটা এরকম।
না,
সোনার জন্য এরকম একটা কাড়া এনেছে, দাঁড়াও পরাবো পরাবো।
আমাকে বাড়ি দাও।
এই যে সোনার জন্য এই একটা কাড়া এনেছে, আর এইটা ভীষণ সুন্দর এনেছে, এই যে একটা, এই চুড়িটা দেখো রুদ্রাক্ষ দেওয়া। দাঁড়াও মাম দেখাতে দাও সবাইকে, ফ্রেন্ডসদের দেখাতে দাও। এই যে রুদ্রাক্ষ দেওয়া, এই যে, আর ত্রিশূল, ত্রিশূল করা, ও ওইটা পরা শুরু করে দিয়েছে কারাটা, পরেই কম একটু বড় হয়েছে, এখন বড় হবে তোমার এগুলো একটু, এইটা একটু বড় হবে।
আমি পারবো, আমি আমাকে তো
ওইটা ওই হাতে ঢোকাচ্ছে, দাঁড়া, এই যে সবাইকে দেখাতে দে।
দুটোই পরবো।
দুটোই পরবে? আচ্ছা ঠিক আছে। ও মা আরো দুটো স্টিলের বালা ওর জন্য এনেছে, ওগুলো ব্যাগে আছে, আর কি দেখাবো বাবারে, এত দুষ্টুমি করছে না, আমার বিরক্ত লাগছে। হচ্ছে মেন জিনিস দেখাই, মৌসুরি থেকে আমার জন্য খুব সুন্দর সুন্দর জিনিস এনেছে, তো চলো এবার দেখে নাও। তো মা আমার জন্য মৌসুরি থেকে এই টপটা এনেছে, দেখো ভীষণ সুন্দর। এটা প্লাজো দিয়ে পরা যাবে, জিন্সের সাথে পরা যাবে, ভীষণ ভীষণ সুন্দর একটা টপ, ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে হাতাটা ঠিক এরকম, এই যে
আমাকে দাও না।
দেখো সামনে দিয়ে দেখায় একদম ক্লোজে, এই যে ভীষণ সুন্দর। আমার তো এই টপটা আনার পর যখন দেখিয়েছে না আমাকে, আমার এত পছন্দ হয়েছে, আর পরে দেখেছিলাম, পরেও ভাল লাগছে টপটা, আর পরেও আরাম আছে, একদম গরম হবে না, নরম কাপড়টা, একদম নরম টপটা। যখন পরবো তখন দেখতে পারবে, এখন তো অত ভালো করে দেখা যাচ্ছে না, এই যে পরবো যখন দেখতে পারবে। কালারটাও খুব সুন্দর, আর পুরো ডিজাইনটা এরকম পাতা পাতা, বট পাতা না অসত্য পাতা, যাই হোক একটা পাতা হবে। এখন যে শপিংগুলো দেখাচ্ছি সবগুলোই হচ্ছে মৌসুরির শপিং। তো মৌসুরি থেকে আমার জন্য আরেকটা টপ এনেছে, এই যে দেখো খুব সুন্দর, এই যে এরকমই দেখায়, ভীষণ সুন্দর। পরে তোমাদের দেখাবো অবশ্যই, কোথাও যখন যাব দূরে, জিন্সের সাথে প্লাজোর সাথে এটাও কিন্তু মানাবে, হোয়াইট কালারের, ভীষণ স্টাইলিশ। এটাও পরে দেখেছি, খুব ভালো লেগেছে। এখন তোমাদের বোঝাতে পারছি না, অত সুন্দরভাবে দেখা যাচ্ছে না, কিন্তু ভীষণ সুন্দর। এই যে দেখো টপটা, হাতাটা ঠিক এরকম। আর কাপড়গুলো সব থেকে কি বলতো, কাপড়গুলো এত সফট না, পরে ভীষণ আরাম পাবো। এরকম একটা স্কার্ফ এনেছে, এই যে এটাও ভীষণ একটা সফট কাপড়ের, এই যে ভীষণ সফট কাপড়ের স্কার্ফ, গলায় এরকম ভাবে দেওয়া, ভীষণ সুন্দর। তো তারপর দেখাই আমার এটা ভীষণ একটা পছন্দের ড্রেস হয়েছে, কোয়ার ড্রেস। কোয়ার ড্রেসগুলো যে বেরিয়েছে একই প্রিন্টের জামা প্যান্ট, তো ওইটাই আর কি এনেছে। কিন্তু কাপড়টা দেখো এরকম, একদম এরকম, এত ভালো। এটা হচ্ছে প্যান্ট, তো এইটা হচ্ছে প্যান্ট, এই যে, আর এইটা হচ্ছে তোমার টি শার্ট, টি শার্টটা উপরেরটা, তার মধ্যে না এরকম দেখো,
আমি আমার পারবো না। কি কি এটা? কি এটা? আমার না, আমার।
এই যে, এই যে দেখো,
আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
যাও তুমি নিচে বল খেলো গিয়ে, যাও। ওই যে বল বল।
এই ড্রেসটা ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মা আমাকে বলেছিল তুই দীঘা পরে যা, আমি বলছি না, এটা দীঘা পরার মতন না, এটা মানে অনেক দূরে কোথাও ভালো জায়গায়, মানে দীঘাও ভালো জায়গা সেটা না, মানে আরও ভালো জায়গায় কোথাও ঘুরতে গেলে সেখানে পরে যাবো। এই যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। সবকটা ড্রেসই আমি একটাও পরিনি এই জন্য দীঘায় নতুন ড্রেস, এতটাই আমার পছন্দ হয়েছে এই কোয়ার ড্রেসটা।
আমি এখন পুজো করবো, আমি এখন পুজো করবো, আমি এখন
কাপড়টা না মানে একদম জাস্ট কি বলবো, এত ভালো কাপড়টা। আমার মা ভীষণ নিজেও ব্যাগ ভালোবাসে, আর আমাকে এরকম রং বেরঙের ব্যাগ কিনে দেয়, তোমরা তো জানোই। তো এই যে এটা আমাকে কিনে দিয়েছে, দেখো এটা হচ্ছে ব্রাশের, ওই যে পিতলের ব্রাশের বলে না, সেই ব্রাশের ব্যাগ। ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে আমার এই ব্যাগটা, এতটাই পছন্দ হয়েছে না কি বলবো। আমাকে এই ব্যাগটাও ভিডিও কল করে দেখিয়েছে, এমনকি ফটো তুলেও পাঠিয়েছে। তো ভিডিও কল বুঝতে পারছিলাম না দেখে ফটো তুলে তারপর হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়েছে। এই যে ভীষণ, তারা খুলে দেখাই তোমাদের, দাঁড়াও।
আমার ক্ষুধা পাইনিও না ওলে কালা
এই যে এটা তোমরা ইচ্ছা করলে, চুপ কর মাম, এটা ইচ্ছা করলে এরকম ভাবেও নিতে পারবে।
আমার ক্ষুধা বুঝা
এই যে, এই যে, এই যে এইভাবেও নিতে পারবে। কুর্তি, চুড়িদার, শাড়ি সবের সাথেই কিন্তু যাবে এই ব্যাগটা। দেখো মাল্টি কালার আছে তো, মাল্টি কালার ইচ্ছা করেই মা নিয়েছে, অনেক রকম কালার ছিল যাতে আমি সব ড্রেসের সাথে পরতে পারি, তো সেই জন্য মাল্টি কালার নিয়েছে। জিন্স টপের থেকে শুরু করে চুড়িদার, কুর্তি, শাড়ি সবের সাথেই যাবে। এটাও আমার একটা খুব পছন্দ হয়েছে, মা এই সোয়েটারটা এনেছে আমার মাসির নাতির জন্য, নাতনির জন্য, মানে পিয়ালির মেয়ের জন্য, মানে আমার যে মাসি সেই মাসির নাতনির জন্য। ভীষণ সুন্দর হয়েছে এই সোয়েটারটা, এত স্টাইলিশ না, আর ক্রুশের কাজ করা সোয়েটারটা। আমি আবার মাকে বলছি, মা এরকম সোয়েটার বড়দের ছিল না, বড়দের হলে আমার জন্য একটা আনতে বলে, ছিল না, বাচ্চাদেরই রয়েছে। এই যে দেখো ক্রুশের কাজ করা পুরো, আর কালারটা দেখো কি সুন্দর, একদম স্লেট কালার, ভীষণ সুন্দর। অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে কেমন গ্লিটার গ্লিটার করা কুর্তি টাইপের, খুব সুন্দর। এই যে সামনেটা দিয়ে দেখাই, গলাটা ঠিক এরকম। শপিংটাও কিন্তু মা মৌসুরির থেকেই করেছে। এই যে কি হচ্ছে মার হরিদ্বারের মসুরির শপিং, আর দীঘার শপিংটা হচ্ছে আমি ওই বাড়িতে যাব, তো একটু পরে এখনই চলে যাব আমার শ্বশুর বাড়িতে, তো ওখানে গিয়েই দেখাবো। দীঘার সমস্ত শপিং আমার কাছেই রয়েছে, সমস্ত বলতে টুকিটাকি যাই কিনেছি সেটাই শেয়ার করব। তো দীঘার শপিংটা ওই বাড়িতে গিয়েই দেখবে। আর হরিদ্বারের শপিং কেমন লাগলো, মসুরি শপিং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না, আর কোনটা বেশি ভালো লেগেছে একদমই জানাতে ভুলো না। তো চলো আবার ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এ নাও মার হরিদ্বারের গিফট।
হুম হুম হুম।
ওকে,
হেবি ভারী, এত ভারী আনছে কেন?
হ্যাঁ এই জন্যই তো এত দাম।
আর একটু পাতলা দেখে।
ভারী দেখেই এনেছে মা, বলছে দেবো যখন ভালোই দেবো, খারাপ দেবো না।
না সে ঠিক আছে, ভাই দাম পয়সাটা তো দেখতে হবে না সবসময়।
হ্যাঁ হেভি ভারী, হেভি ভারী।
ভালো দিন।
কি সুন্দর না ডিজাইনটা,
খুব সুন্দর হয়েছে থালাটা।
রেকাবি।
এইটার মধ্যে
হ্যাঁ ওই তো নৈবেদ্য
একটা নৈবেদ্য এ করে দিয়ে সুন্দর করে বেশ একটা এর মধ্যে একটা দিয়ে সুন্দর করে।
সাজিয়ে। হ্যাঁ হ্যাঁ, আর এই যে গ্লাস চারটে। পছন্দ হয়েছে তোমার রেকাবিটা?
হুম, খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, সত্যি পছন্দ হয়েছে।
আচ্ছা, ভারী, আমার জন্য এনেছে, সেম সেম আমার জন্য এনেছে।
এই গ্লাসগুলোর আলাদা, আমি যে গ্লাসে নিয়েছি ও গ্লাসে গ্লাস আলাদা আলাদা, বড়ও আছে, এটাও আলাদা।
হ্যাঁ গ্লাসগুলো আলাদা। হ্যাঁ মা বললো তাই, মা বললো, হ্যাঁ বললো ঢকগুলো দেখবি, হ্যাঁ, তোর শাশুড়ি ওই উনি যে এনে দিয়েছিল ওইটা এটা আলাদা।
হুম, আলাদা, পুরো আলাদা।
হ্যাঁ বলছে ঢকগুলো এত ভালো লেগেছে, আর এইখানটা এরকম কাজ করা খুব ভালো।
হুম হুম
ভালো হয়েছে গ্লাস?
হুম হুম, খুব ভালো।
গ্লাস পছন্দ হয়েছে? যাক ঠিক আছে, রেখে দাও তোমার হরিদ্বারের গিফট এগুলো।
না থালাটা সত্যি ভালো হয়েছে,
ভালো হয়েছে?
খুব ভারী,
হ্যাঁ ভারী হয়েছে।
খুব ভারী থালা।
বাড়ি আসার পর রাম মন্দিরটা আলো জ্বালিয়ে তোমাদের দেখালাম, প্লাকে ঢুকিয়ে অন্ধকার করে দেখো কি সুন্দর লাগছে। কেদার মন্দির ভেবে মা আমার জন্য রাম মন্দির নিয়ে চলে এসেছে, যেহেতু এটাতে লাইটিং হয় তো বেশ ভালোই লাগছে বলো।
তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এখন তোমাদের দীঘা শপিংগুলো দেখাবো, যে দীঘায় কি টুকিটাকি কেনাকাটা করেছি। তো চলো দেখে নাও। তো প্রথমেই দেখাই তুর্যর দিদান। তুর্যকে একটা গাড়ি কিনে দিয়েছে, দেখছিলে তোমরা ওল্ড দীঘা থেকে গাড়ি কিনে দিচ্ছিল। তো চলো এটা ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাই তোমাদের। তো এই যে এটা একটা রেসিং কার, রেসিং কার এটা না, এই যে এখানে এরকম অন অফ বলে এই যে চলে, দাঁড়াও মেঝেরে দেখায়।
তুমি শুধু লাইট জ্বালিয়েও রাখতে পারো, যদি না চালাতে ইচ্ছা করে শুধু লাইট জ্বালিয়েও রেখে দিতে পারো। এটা বন্ধ, মাঝখানেরটা হচ্ছে লাইট জ্বালানো এরকম, তারপর সেটা আবার চলবে। তো এই হচ্ছে একটা রেসিং কার। তো এটা হচ্ছে আমার মা তুর্যকে কিনে দিয়েছে, I love Digha. এই যে এই টি শার্টটা হচ্ছে তুর্যর ঠাম্মি তুর্যকে কিনে দিয়েছে। দাঁড়াও ভালো করে দেখাই। এই যে I love Digha, এরকমই আমি একটা টি শার্ট, কিন্তু এটা যে স্লিভলেস, ওটা হাতা আছে, হাফ হাতা আছে, ওরকমই একটা টি শার্ট আমার বোনের মেয়েকে আমি ওখান থেকে কিনে দিয়েছিলাম, দিয়েও দিয়েছি, তোমরা দেখেওছো। আর আমার মাসি আবার ওই I love Digha লেখা টি শার্টের সাথে ম্যাচিং করে এই প্যান্টটা তুর্যকে কিনে দিয়েছে, I love Digha লেখা। এই যে I love Digha লেখা টি শার্ট, এটা ঠাম্মি দিয়েছে তুর্যর, আর এটা হচ্ছে মাসি দিদুন দিয়েছে, মানে মেজদি ডাকে আমার মাসিকে ও, তো এটা তুর্যর মেজদি দিয়েছে তুর্যকে। এইটা লাল লাল ছিটছিট, এটা ব্ল্যাক ছিটছিট, বললো লালটা পায়নি বলে ব্ল্যাকটা নিয়েছে, আলাদা আলাদাভাবে কেনা হয়েছে তো, তো সেই জন্য। হচ্ছে তুর্যর পাপা তুর্যকে কিনে দিয়েছে, দেখো বেঁকিয়েও ফেলেছে ওখানেই এটাকে, তো যা করছিল এই যে এগুলো সার্পের মতন কি হয় কি জানি, এটা ঠিক আমি জানি না, হ্যাঁ ওই বুলবুলি বুলবুলি বেড়ায়। তো এটা হচ্ছে তুর্যর পাপা তুর্যকে কিনে দিয়েছে। তো এই মেশিনটা হচ্ছে আমার বোন, মানে আমার মাসির ছোটো মেয়ে আমাকে কিনে দিয়েছে। তোমাদের সাথে সেই দেখাচ্ছিলাম না যে এটা একটা ভালো মেসেজের জন্য ভীষণ ভালো, তো একটা নিজের জন্য কিনেছে, একটা আমাকে কিনে দিয়েছে। দেখো এরকমভাবে মেসেজ করে, এরকমভাবে টেনে টেনে করে, একদম মনে হচ্ছে পুরো মাংস ধরেই টেনে নিয়ে আসে, খুব আরাম লাগে। এটা কেউ করে দিলে বেশি আরাম লাগে নিজে করার থেকে। আমি তো এবার সেরকম কিছুই কেনাকাটা করিনি, ওই ছোটো খাটো একটা গিফট আর কি আমার শাশুড়ি মাকে কিনে দিয়েছি। এই যে এই ব্যাগটা আমার শাশুড়ি মাকে কিনে দিয়েছি দীঘা থেকে, এরকম। আর এখানে এই যে একটা ভিতরে চেন আছে, হচ্ছে আমার শাশুড়ি মার সেম এরকমই ব্যাগ আমার মাকেও দিয়েছি, এই কালারের প্যারট গ্রিন। স্কাইটা হচ্ছে আমার শাশুড়ি মার, প্যারট গ্রিনটা হচ্ছে আমার মা, আমার মা নেবে এটা। আর একটা নিজের জন্য কিনেছি, আমারটা হচ্ছে এরকম রানি কালার, এই যে এটা আমার সেম পুরো একই ব্যাগ, শুধু কালার আলাদা। এটা আমার, এটা হচ্ছে আমার মায়ের, শাশুড়ি মায়ের। তো এই তিনটে ব্যাগ কিনেছি।
তিনজনে তিন। আর আমি নিজের জন্য একটা এই ব্যাগ কিনেছি, আমি তোমাদের তখন দেখালাম না, ইয়েলো কালার ছিল, গ্রিন ছিল, তো আমি না এই কালারটা নিয়েছি। হোয়াইট ছিল না, আর হোয়াইট আমি নিতামও না থাকলেও, কারণ আমি গোয়া থেকে কিনেছি হোয়াইট, মানে কিনিনি। আর গোয়া থেকে আমার মাসি আমাকে দিয়েছিল, বললাম স্বপ্না মাসি, হোয়াইট, তো ওই জন্য হোয়াইট নিতাম না। আর হোয়াইট ব্যাগ আছেও আমার, হোয়াইট ব্যাগ নিয়েই দীঘায় ঘুরেছি, তোমরা দেখেছো। তো এই কালারটা না আমার নেইও, আর এই কালারটা ভীষণ সুন্দর দেখো। তো এই ব্যাগটা আমার নিজের জন্য কিনেছি। এই যে এরকম বড় হ্যান্ডেল আছে, এই যে দেখো, দাঁড়াও, ভালোই লাগছে না দেখতে নেয়ার পর এরকম।
দীঘা থেকে আমার শাশুড়ি মার ঘরের জন্য এরকম সমুদ্র দীঘা সৈকত লেখা চাবি রাখার স্ট্যান্ড কিনে নিয়ে এসছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। গুড নাইট আর টাটা।